সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকটা জেলা শহরে যে ব্যবসায়িক ভাইরা রয়েছেন তাদেরকে আমি শুভকামনা এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু আসলে ভিডিওগুলো করা। সো আপনারা জানেন ইতিমধ্যে ঝিনাইদহ কোটচাঁদপুর অনেক ড্রাগনের এবং পেয়ারা মালডা এখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা বড় একটা বাজার হয়েছে। 10 থেকে 12 হাজারের কর্মস্থলের একটা রুজি রোজগারের কিন্তু মানুষের কিন্তু একটা কর্মস্থলের একটা জায়গা এখানে নির্ধারিত করা হয়েছে। এবং এখানে ড্রাগন এবং মালডা পেয়ারাই তিনটে ফল আমি মনে করি রাজধানীর একটা শহর। এখান থেকে আপনারা সারা জেলা শহরে কিন্তু বিজনেস করতে পারবেন অনায়াসেই। এখান থেকে আপনি দেখে মাল নিতে পারবেন এবং এখানকে যে আড়তদার আছে এবং যে ফল ভান্ডারগুলো আছে তাদের সাথে কিন্তু সুপরামর্শ নিয়ে কিন্তু আপনি এখান থেকে তাদের দিয়ে কিন্তু মালটা আপনি পৌঁছে নিতে পারবেন এবং নিজে এসে নিতে পারবেন। এবং সার্ভিস পয়েন্ট আছে এবং ট্রাক বা ফার্ম আছে এখানে এবং পরিবহনের সুব্যবস্থা এখানে আছে। এখানে সকল ধরনের এখানে সুব্যবস্থা কিন্তু আছে ইনশাল্লাহ। আচ্ছা, কিছু ভাই আমার বলছেন যে আসলে ভাই এ অর্থাৎ বি মালটা হচ্ছে কত করে রেট যাচ্ছে এটা আপনি ভিডিওতে বলবেন। আসলে ভাই এখানে ব্যবসা যারা করেন এবং তাদের জন্য এটা ভিডিওতে না উপস্থান করাটাই আমি মনে করছি বেটার, এটা আমি নাই বলি। সো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমার। এখানে আপনি যদি আমার যে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনি সরাসরি শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এখানে ব্যবসাদারদের জন্য কিন্তু একটা ঝামেলা ক্রিয়েট হতে পারে, যেহেতু আমি ভিডিও করছি এখানে। আচ্ছা, আমি আজকে মাল পাঠাচ্ছি আপনার হচ্ছে চিটাগাং চট্টগ্রাম বন্দরে আজকে কিন্তু আমি মাল পাঠালাম। আজকে প্রায় আমি 17 ব্যাগ কিন্তু অর্থাৎ 17 ক্যারেট কিন্তু আমি মাল পাঠাইছি। অবশ্যই আমি এখান থেকে কিছু ভাই বলছেন যে ভাই আপনি মালটা পাঠাইতে পারবেন কিনা। অবশ্যই ভাই, আপনি আমার সাথে এসে আগে পরিচিত হবেন এবং আপনার সাথে একটা সুব্যবস্থা হবে আমার, তবেই কিন্তু আপনি এসে নিতে পারবেন মাল। এবং যদি আপনি নাও আসেন তবুও কিন্তু আপনার পয়েন্টে কিন্তু আমি মাল পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে ঘটনা হচ্ছে দেখেন, আমার মতো কিন্তু বহুত লোক কিন্তু ভিডিও করে এখানে অনলাইন মার্কেটিং করে, কিন্তু আপনারা কোনো সময়ের জন্য এটা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা বিকাশ এবং ব্যাংকে কোনো লেনদেন করবেন না। আগে প্রাথমিকভাবে আসবেন, তার সংস্থা দেখবেন, ঠিক আছে, সে এই পর্যায়ে আছে কিনা, ঠিক আছে, এবং ব্যবসা করেন কিনা, সেই ব্যবস্থাগুলো থেকে কিন্তু আপনি তার সাথে কারবার করবেন। সো আমার এখানে বহুত পরিমাণ ক্যাটাগরি আছে, আমরা কিন্তু এখান থেকে মাল কিন্তু এখান থেকে হচ্ছে সারা দেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করি এবং সার্ভিস পয়েন্টে করি। সো এইটা হচ্ছে যে আমার হচ্ছে যে আজকে মাল আমি ক্যারেট করলাম। এই মালগুলো কিন্তু আমি পাঠাচ্ছি আপনার চট্টগ্রাম বন্দর। এখান থেকে আমার রবিউল ভাই এই মালগুলো আজকে অর্ডার করছে। উনি আমার সাথে এসে পরিচিত হয়ে গেছিল। আজকে উনি আমার সাথে প্রায় 1.5 মাস ধরে ব্যবসা করছেন। একদিন পরে একদিন তার মালগুলি আমি পাঠাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।